রোজ ফোন রাখতেই কোথা থেকে শুভ্র এসে হাজির হলো। শুভ্রের ঠোঁটে বাঁকা হাসি। শুভ্র কিছু না বলে রোজকে টেনে নিয়ে গেল। গাড়িতে বসিয়ে গাড়ি স্টার্ট দিল। কিছু বলার সুযোগ দিল না। শুভ্র জানে রোজ বকবক করবে, তাই হাত বেঁধে মুখে টেপ মেরে রেখেছে। রোজকে নিয়ে নিজের বাড়ি চলে এলো। এরপর টেনে ভেতরে নিয়ে এলো। রুমে নিয়ে টেপ খুলে দিল আর হাতও খুলে দিল। হাত খোলা পেয়ে রোজ গিয়ে ঠাস করে শুভ্রর গালে থাপ্পড় মারল। থাপ্পড় খেয়ে শুভ্র খেপে গেল, তবুও নিজেকে সামলে বলল,
এখনও সময় আছে, আমাকে বিয়ে করতে রাজি হও।
রোজ শুভ্রর কলার ধরে বলল।
রাজি না হলে কি করবেন আপনি?
শুভ্র রোজের হাত চেপে ধরে বলল।
করবো না, করে ফেলেছি। আচ্ছা বেব, তোমার রোদ ভাইয়া কোথায়?
রোজ এবার ভয় পেয়ে বলল।
মানে?
শুভ্র বাঁকা হেসে বলল।
তোমার ভাইয়ার না এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল?
রোজ কাঁপা কাঁপা গলায় বলল।
কোথায় আমার ভাইয়া?
শুভ্র রোজের সামনে মোবাইল ধরল। রোজ সেটা দেখে চমকে গেল। গাল বেয়ে পানি গড়িয়ে পড়ছে। রোদকে চেয়ারের সাথে হাত পা বেঁধে বসিয়ে রেখেছে। পাশেই কয়েকজন গার্ড। রোদ চেঁচিয়ে বলছে।
স্টুপিডের দল, আমাকে ছেড়ে দে বলছি। একবার আমাকে ছাড়, আমি তোদের কাউকে ছাড়বো না। তোদের এত বড় সাহস কি করে হয় রোদ্দুর আহমেদ রোদকে কিডন্যাপ করিস? কাউকে ছাড়বো না আমি।
শুভ্র হেসে দিয়ে বলল।
মানতে হবে, আমার শালাবাবু একদম আমার মতোই, রাইট?
রোজ ফোনটা ছুঁড়ে ফেলে বলল।
আমার ভাইয়াকে ছেড়ে দিন প্লিজ।
শুভ্র বিছানায় বসে বলল।
দেবো তো বেবি, অবশ্যই দেবো, তবে আগে আমাদের এঙ্গেজমেন্ট হয়ে যাক, কেমন?
রোজ অবাক হয়ে বলল।
মানে কি বলছেন এসব?
শুভ্র তাচ্ছিল্য হেসে বলল।
তোমার জন্যই তোমার ভাইয়াকে আটকে রেখেছি। তুমি এখন বাড়ি গিয়ে বলবে তুমি আমাকে বিয়ে করতে চাও। তোমার বাবাই আমাকে ফোন করে সেটা জানাবে। আমাদের এঙ্গেজমেন্ট হবে, দেন আমি রোদকে ছেড়ে দেব। না হলে আর কোনোদিন তুমি তোমার ভাইয়াকে পাবে না।
রোজ চিৎকার করে বলল।
আপনি একটা জানোয়ার, আমি আপনাকে বিয়ে করব না।
শুভ্র এক ঝটকায় বিছানা থেকে ওঠে রোদের সামনে গিয়ে দাঁড়ালো। এরপর রোজকে কাছে টেনে এনে রোজের ঠোঁটে নিজের ঠোঁট ছুঁয়ে দিল। রোজ চেষ্টা করেও ছুটতে পারছে না। পর শুভ্র রোজকে ছেড়ে দিয়ে বলল।
আজকের মধ্যে তুই আমাকে বিয়ে করতে রাজি হবি, না হলে কালকে রোদের লাশ পাবি। দেখ, আমি কিন্তু খুনি না, ওকে? কিন্তু তুই রাজি না হলে খুনি হতে প্রবলেম নেই আমার।
রোজ ভয়ে ভয়ে চলে গেল। রোজ যেতেই শুভ্র বাঁকা হেসে বলল।
আমি তোমার সাইকো লাভার বেব, আমার তোমাকে পেতে আমি সব করতে পারি।
রোজ ভয়ে ভয়ে ওখান থেকে চলে যায়। রোজ বাইরে বের হওয়ার আগেই শোনে রোদের চিৎকার।
আহ, ছাড় আমাকে।
রোজ আবার দৌড়ে আসে, কিন্তু শুভ্র ক্যামেরা বন্ধ করে দেয়। রোজ এগিয়ে এসে কেঁদে বলে,
আমার ভাইয়াকে প্লিজ কিছু করবেন না।
শুভ্র হাসতে হাসতে বলে,
করবো না, আমাকে বিয়ে করো।
রোজ চোখ মুখ শক্ত করে বলে,
করব, আপনাকেই বিয়ে করব।
বলে ওখান থেকে চলে যায়। রোজ যেতেই শুভ্র হেসে বলে,
আমিও জানি তুমি আমাকে বিয়ে করবে, আমি বলেছিলাম না তোমার নাকে হ্যাঁ করব।
রোজ আনমনে হেঁটে চলছে। এর মাঝে কোথা থেকে তামান্না এসে বলল,
রোজ রোদকে পেলি?
রোজ কি বলবে বুঝতে পারছে না। তামান্না এবার কেঁদে বলল,
রোজ বল, আমার রোদ কোথায়?
রোজ নিজেকে সামলে বলল,
ভাইয়া ঢাকার বাহিরে আছে।
তামান্না অবাক হয়ে বলল,
আমাকে জানালো না?
রোজ ম্লান হেসে বলল,
don't worry, ভাইয়া চলে আসবে।
তামান্না ভ্রুকুচকে বলল,
তোর মুখটা এমন লাগছে কেন?
রোজ আমতা আমতা করে বলল,
কই কেমন?
তামান্না ভাবুক দৃষ্টিতে বলল,
তুই কি কিছু লুকাচ্ছিস?
রোজ না বলে হনহন করে চলে গেল। বাড়ি এসে দেখলো ওর বাবাই ড্রয়িং রুমে বসা। রোজ পা টিপে ওনার কাছে বসে বলল,
বাবাই, আমার কিছু বলার আছে।
উনি গম্ভীর মুখে বলল,
বলো কি বলবে?
রোজ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
আমি শুভ্র চৌধুরীকে বিয়ে করব।
রোজের বাবা খুশি হয়ে বলল,
সত্যি?
রোজ জোরপূর্বক হেসে বলল,
সত্যি বাবাই।
উনি ভ্রুকুচকে বলল,
আমার জন্য রাজি হচ্ছিস না তো?
রোজ না বলে রুমে চলে গেল। রোজের বাবা শুভ্রকে ফোন করে জানিয়ে দিল। ফোন কাটতে শুভ্র পাগলের মতো হেসে বলল,
বলেছিলাম না আমার যেটা পছন্দ সেটা আপোষে না পেলে আমি খুব সুন্দর করে ছিনিয়ে নিতে পারি। তুমি ঠিকই বাধ্য হলে রাজি হতে, সেটাও আমার বলা আজকের মধ্যেই বেব।
রোজ রুমে বসে কাঁদছে আর বলছে,
এরকম কেন হলো? আমি তো এমন কিছু চাইনি, তাহলে কেন হলো এমন? তবে ভাইয়াকে বাঁচাতে আমি সব কিছু করতে পারি, সব।
সব রিলেটিভদের বলা হয়ে গিয়েছে তিন দিন পর ওদের এঙ্গেজমেন্ট। রোজই তাড়াতাড়ি ডেট দিয়েছে যাতে রোদকে শুভ্র তাড়াতাড়ি ছেড়ে দেয়, তাই কেনাকাটাও শুরু হয়ে গিয়েছে। রোজকে নিয়ে শুভ্র মলের সব দোকানে ঘুরছে, কিন্তু ওর কোনো কিছু পছন্দ হচ্ছে না। শেষে একটা দোকানে গিয়ে লেহেঙ্গা পছন্দ হলো, যেটার বাজেট সত্তর হাজার টাকা। রোজ হা করে তাকিয়ে আছে। শুভ্র বলল প্যাকেট করে দিতে। এরকম আরও কয়েকটা লেহেঙ্গা কিনলো, জুয়েলারি কিনে আর নিজের জন্য কিনে ফিরে গেল। শুভ্র রোজকে বাড়ি ড্রপ করে দিল। বাড়িতে গিয়ে লেহেঙ্গা খুলতেই সবার চোখ ছানা বড়া। রোজের কাজিন ঝিনুক বলল,
Oh my God, what a gorgeous! জিজু, এটা দাম কত নিল?
শুভ্র মুচকি হেসে বলল,
বেশি না, মাত্র সত্তর হাজার।
সবাই হাঁ করে তাকিয়ে আছে। রোজ ভাবলেশহীনভাবে বলল,
কি এত অবাক হলে কেন?
নুসরাত হাঁ করে বলল,
একটা লেহেঙ্গা এত দাম?
শুভ্র সোফায় বসে বলল,
ইয়েস, because শুভ্র চৌধুরীর বিয়ে বলে কথা।
ঝিনুক রোজকে বলল,
ওয়াও রোজ, তুই অনেক লাকি।
রোজ গাল ফুলিয়ে উপরে চলে যায়। দুই দিন পর সবাই কমিউনিটি সেন্টারে হাজির হয়। রোদকে নিয়ে কারো মাথা ব্যথা নেই, কারণ শুভ্র রোদের ফোন থেকে ওর বাবার ফোনে মেসেজ করে বলেছে সে একটা কাজে বাইরে আছে, তিন দিন পর চলে আসবে। রোজকে সেই লেহেঙ্গা পরানো হয়েছে, গলায় ডায়মন্ডের নেকলেস, কানে ডায়মন্ডের কানের দুল, ঠোঁটে লাল লিপস্টিক, চোখে মোটা করে কাজল দেয়া, হাতে চিকন ডায়মন্ডের চুড়ি। শুভ্র রোজের সাথে মিলিয়ে পাঞ্জাবি পরেছে, হাতে ব্ল্যাক কালার ঘড়ি, চুলগুলো স্পাইক করা। দুজনকে মেড ফর ইচ আদার লাগছে। নিচে নেমে আসতেই সবাই ওদের ডান্স করতে বলল। রোজ প্রথমে রাজি না হলেও শুভ্রর জন্য রাজি হলো। শুভ্র রোজের হাত ধরে ডান্স ফ্লোরে নিয়ে গেল।
क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्या जान लोगे हमारे सनम।
শুভ্র রোজের ডান হাত ধরে নিজের সাথে মিশিয়ে ফেলল।
क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्या जान लोगे हमारे सनम।
রোজকে নিয়ে বুকের সাথে মিশিয়ে গাইল।
हमारे दिल के तुम थोड़ी सी कदर कर लो, हम तुमसे मारते हैं थोड़ी सी फिक्र कर लो, फिक्र कर लो।
শুভ্র নিজের এক হাত রোজের কোমরে রাখল। রোজ কেঁপে উঠে শুভ্রের পাঞ্জাবি খামচে ধরল।
क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्या जान लोगे हमारे सनम। तूने जाना दीवाना क्या है, दीवाना किस कदर, दीवाना किस कदर।
রোজের কোমরে হাত রেখে শুভ্র জোরে উঁচু করে ফেলল।
चाहता हूँ मैं तेरी भुला जहान को, ना दिल को किसी की खबर, ना दिल को किसी की खबर।
এবার রোজকে নিজের বাম হাতের উপরে নিচু করে মিশিয়ে ফেলল।
राखों में मोहब्बत का एहसान जरा भर लो, हम तुमसे मारते हैं थोड़ी सी फिक्र कर लो, फिक्र कर लो।
শুভ্র চোখে পানি ছলছল করছে। রোজ এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्या जान लोगे हमारे सनम, करते हैं सनम।
এতক্ষণ সবাই মুগ্ধ নয়নে ডান্স দেখছে। ডান্স শেষ হতেই সবাই হাতে তালি দিল। শুভ্র সবার অজান্তে চোখের পানি মুছে নিল। এবার রিং বদলের পালা। ওরা স্টেজে গেল। রোজ আস্তে নিজের হাত বাড়িয়ে দিল। শুভ্র রোজের আঙুলে আংটি পরিয়ে দিল।
এবার রোজকে সবাই হাত দিতে বলছে। রোজ আঙুল মোচড়াচ্ছে। সবাই বারবার হাত দিতে বলছে। রোজ কাঁপা কাঁপা ভাবে হাত বাড়িয়ে শুভ্রকে আংটি পরিয়ে দিল। সবাই হাতে তালি দিল। রোজ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শুভ্র বাঁকা হাসি দিয়ে মনে মনে বলল,
আজ থেকে তোমার উপর আমার অধিকার জান।
শুভ্র রোজের দিকে তাকিয়ে মনে মনে বলল,
আজ থেকে তোমার উপর একমাত্র আমার অধিকার জান। আজ থেকে তুমি সেটাই করবে যেটা তোমাকে আমি করতে বলবো।
এঙ্গেজমেন্ট শেষ। শুভ্র সবার সাথে কথা বলছে। রোজ একপাশে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে মিম আর তামান্না এসে বলল,
কি রে, কি হয়েছে?
রোজ চুপ করে বলল,
কিছু হয়নি, কি হবে?
মিম ভ্রুকুচকে বলল,
তাহলে মুখটা এমন করে আছিস কেন?
রোজ একটা বড় শ্বাস নিয়ে বলল,
না, তেমন কিছু না।
এর মাঝে তামান্না দৌড় দিল। তামান্নাকে দৌড় দিতে দেখে মিম আর রোজ সেদিকে তাকালো। তাকিয়ে রোজ অবাক হয়ে গেল। সাথে সাথে রোজও দৌড় দিল, কারণ রোদ হেঁটে হেঁটে আসছে। রোজ রোদকে জড়িয়ে ধরে বলল,
ভাইয়া তুই ঠিক আছিস?
রোদ ভ্রুকুচকে বলল,
আমার আবার কি হবে?
রোজ অবাক হয়ে বলল,
তুই না কিডন্যাপ ছিলিস?
রোদ চমকে বলল,
এসব কি বলিস তুই? আমি কেন কিডন্যাপ হব?
তামান্নাও রোজকে বলল,
হ্যাঁ রোজ, রোদ তো এখানেই ছিল।
রোজ ধপ করে বসে পড়ল। তামান্না ওকে ধরে বলল,
Are you okay?
রোজ অবাক চোখে বলল,
এটা কি করে হতে পারে?
তখন সেখানে শুভ্র এসে বলল,
কি হলো তোমাদের?
রোজ শুভ্রকে বলল,
দেখ তোর বউয়ের কি হয়েছে।
শুভ্র মুচকি হেসে বলল,
কি হয়েছে?
রোদ কপালে হাত দিয়ে বলল,
ও বলেছে আমি নাকি কিডন্যাপ ছিলাম।
রোজ শকড হয়ে বলল,
ভাইয়া প্লিজ তুই মনে কর।
রোদ হেসে বলল,
কি মনে করব আমি?
রোজ এবার শুভ্রকে বলল,
আপনি কি করেছেন ভাইয়াকে? ভাইয়া কেন কিছু মনে করতে পারছে না বলুন?
শুভ্র রোজের কলার ছাড়িয়ে বলল,
তোমার কথা ভুল হচ্ছে রোজ।
রোজ চিৎকার দিয়ে বলল,
না, আমার কোনো ভুল হচ্ছে না, এসব আপনি করেছেন তাই না?
রোদ রোজকে নিজের দিকে ফিরিয়ে বলল,
এসব কি হচ্ছে রোজ?
রোজ চিৎকার করে বলল,
ভাইয়া ও একটা সাইকো।
রোদ ঠাস করে রোজকে চড় মেরে দিল। রোজ সেন্সলেস হয়ে নিচে পড়ে গেল। যখন সেন্স এলো নিজেকে ফুল দিয়ে সাজানো একটা রুমে পেল। রোজের সেন্স আসার পর নিজেকে ফুল দিয়ে সাজানো রুমে পায়। তৎক্ষণাৎ রোজ চট করে উঠে বসে। এদিক ওদিক তাকিয়ে বুঝতে চাইছে এটা কোথায়। বিছানা থেকে নেমে লাইট জ্বালায়। এতক্ষণ আবছা আলো ছিল রুমে। এবার রোজ বুঝতে পারে এটা ওর রুম। রোজ চেঁচিয়ে ওঠে। রোজের আওয়াজ শুনে শুভ্র চলে আসে। শুভ্রর গায়ে বিয়ের পাঞ্জাবি, সেটা দেখে রোজ চমকে বলে,
এসব কি?
শুভ্র রুমে আসতে আসতে বলে,
দেখতে পারছো না?
রোজ ভয়ে ভয়ে বলে।
আপনার গায়ে বিয়ের পাঞ্জাবি কেন?
শুভ্র মুচকি হেসে বলে।
বিয়ে হলে তো বিয়ের পাঞ্জাবি থাকবে, তাই না?
রোজ চমকে বলে।
বিয়ে হয়েছে মানে?
শুভ্র শয়তানি হেসে বলে।
আমার সাথে তোমার বিয়ে হয়েছে।
রোজ শকড হয়ে বলে।
এসব কি বলছেন আপনি? মাথা ঠিক আছে আপনার?
শুভ্র ঠোঁট চেপে হেসে বলে ওঠে।
না থাকার কি আছে?
রোজ দাঁতে দাঁত চেপে বলে।
আপনার সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে।
শুভ্র তবুও বলে।
না গো রেড রোজ, বিয়ে হয়েছে।
রোজ এবার জোরে চিৎকার করে। ওর চিৎকারে সবাই চলে আসে। রোজ রোদকে দেখেই ওকে গিয়ে বলে।
তুই আমাকে চড় মারলি ভাইয়া? তুই কেন আমাকে মারলি? তোদের কথা এমনি আমার মাথা ঘুরছিল, আবার তুই আমাকে চড় মারলি? এই লোকটা তোকে কিডন্যাপ করেছিল।
রোদ রেগে বলে।
শ্যাট আপ রোজ, শুভ্রর নামে এসব কেন বলছিস তুই? আরে আমি সিলেট ছিলাম, সেখান থেকে আসতে গিয়ে সেখানে কিছু গুন্ডা আমাকে আটক করে। এই শুভ্রই আমাকে বাঁচিয়েছিল। আর শুভ্র আমার বেস্ট ফ্রেন্ড রোজ, তাই ওর নামে একটা বাজে কথা আমি টলারেট করব না।
রোজ কাঁদো কাঁদো ভাবে বলে।
আর আমি তোর কেউ না?
রোদ রোজের মাথায় হাত দিয়ে বলে।
তুই আমার বোন ব্ল্যাক রোজ, কিন্তু তাই বলে যেটা আমার সাথে ঘটেনি সেটার দায়ভার কেন শুভ্র নেবে?
রোজ বুঝতে পারে এখন রোদকে কিছু বলে লাভ নেই, কিন্তু কথা হলো রোদ সব কিছু ভুলল কি করে? সবাই রুম থেকে যেতেই শুভ্র বলে।
কি ভাবছো রোদ কি করে সব ভুললো, তাই তো?
রোজ রেগে বলে।
আপনি কি করেছেন ভাইয়ার সাথে?
শুভ্র ডেভিল হেসে বলে।
সেটা এখন বলতে পারবো না, চেঞ্জ করে নাও, আমি বাড়ি যাই।
রোজ পেছন থেকে চেঁচিয়ে বলল।
সবটা বলে যান।
শুভ্র পাত্তা না দিয়ে চলে যায়। রোজ ধপ করে বিছানায় বসে পড়ে। এসব কি হচ্ছে ওর সাথে? বেচারির ছোট্ট মাথায় কিছুই ঢুকছে না। রোজ চেঞ্জ করে শুয়ে পড়ে। পরের দিন ওরা বাড়িতে চলে আসে। পাঁচ দিন পর আবার বিয়ের ঝামেলা। রোজের ইচ্ছে করছে চেঁচিয়ে বলতে যে ও এই বিয়ে করতে চায় না, কিন্তু ও চায় না ওর জন্য কারো ক্ষতি হোক, তাই চুপচাপ সব মেনে নিচ্ছে। এদিকে সকাল সকাল শুভ্র এসে হাজির। শুভ্রকে দেখেই রোজ বিরক্তি নিয়ে বলল।
কি চাই আপনার?
শুভ্র হেসেই বলল।
শপিং করতে যেতে হবে তো।
রোজ রেগে বোম হয়ে বলল।
তো যান, কে বারণ করেছে?
শুভ্র ভেতরে গিয়ে বলল।
তুমিও যাবে, যাও, রেডি হয়ে এসো।
রোজ হনহন করে শুভ্রের সামনে এসে বলল।
আমি কোথাও যাব না।
তখন রোজ সেখানে এসে বলল।
রোজ, বিয়েটা তোর, তাই তোর যেতে হবে। কথা না বাড়িয়ে চুপচাপ চলে যা।
রোজ একগাদা বিরক্তি নিয়ে রুমে গিয়ে চেঞ্জ করে এসে বলল,
চলুন আর আমাকে উদ্ধার করুন।
শুভ্র মুচকি হেসে বলল,
চলো।
রোজ একটা কথা ভেবে অবাক হলো, ও শুভ্রকে যত অপমানই করুক না কেন শুভ্রর ঠোঁটের কোনায় হাসিটা ঠিকই থাকে। তাহলে কি শুভ্র ওকে সত্যিই ভালোবাসে? এসব ভাবতে ভাবতে পৌঁছে গেল শপিং মলে। গিয়ে বিয়ে আর গায়ে হলুদের জন্য রোজকে লেহেঙ্গা কিনে দিয়েছে শুভ্র। গায়ে হলুদেরটা হলুদ, বিয়েরটা লাল, দুইটা এক লক্ষ ষাট হাজার। তাছাড়া এমনি কয়েকটা শাড়িও কিনেছে যার অনেক দাম। নিজের জন্য শেরওয়ানি নিয়েছে, জুয়েলারি নিয়েছে, সব ডায়মন্ড। শপিং শেষ করে খাবার সাইডে গেল। রোজকে এক প্রকার জোর করে খাইয়েছে শুভ্র। এরপর বাড়ির দিকে রওনা দিল। রোজকে বাড়ি দিয়ে শুভ্র বাড়ি চলে গেল। শুভ্রর ফুপি আর চাচুরা এসেছে। দেখতে দেখতে গায়ে হলুদের দিন চলে এলো। কমিউনিটি সেন্টার জ্বলজ্বল করছে। শুভ্রর বিয়েতে প্রেস মিডিয়া সবাই এসেছে। রোজকে সবাই সাজাচ্ছে। লেহেঙ্গা যে দেখছে তারই চোখ আটকে যাচ্ছে। রোজের কাজিন সাফিয়া বলল, রোজ কিছুই বলল না। রোজকে ফুলের গহনা দিয়ে সাজিয়ে স্টেজে নিয়ে গেল। স্টেজের একপাশে শুভ্র দাঁড়ানো। শুভ্রকে মেয়েরা চোখ দিয়ে গিলে খাচ্ছে। হলুদ একটা পাঞ্জাবি পরা, বুকের কাছে পুরোটা স্টোন বসানো, হোয়াইট কালারের প্যান্ট, হাতে ব্ল্যাক কালার ঘড়ি, সিল্কি চুলগুলো কপালে এসে পড়েছে। দাঁড়িয়ে ফোনে কথা বলছে আর মাঝে মাঝে ঠোঁট কামড়াচ্ছে। চিরল ঠোঁট দুটো নড়ছে। রোজকে নিয়ে স্টেজে বসানো হলো। শুভ্র হা করে রোজকে দেখছে। একটু পর সবাই হলুদ লাগাতে এলো। দুজন পাশাপাশি বসা, হলুদের তালে গান চলছে। রোজের রাগে মাথা ফেটে যাচ্ছে আর শুভ্র তার রেড রোজকে অপলক দেখে যাচ্ছে। রোজের এসব অসহ্য লাগছে, তাই কাউকে না বলে রুমে চলে গেল। এসে আগে হাতের মেহেদি ধুয়ে নিল। হাতের দিকে তাকাতেই ওর চোখ চড়ক গাছ, কারণ হাতে স্পষ্ট শুভ্র নাম জ্বলজ্বল করছে। রোজ রেগে লেহেঙ্গা খুলে থ্রি পিস পরল। এরপর হাত ঘষতে লাগলো। এর মাঝে শুভ্র এসে বলল,
কোনো লাভ নেই, উঠবে না?
রোজ শুভ্রকে দেখে বলল,
আপনি এখানে কি করছেন?
শুভ্র রোজের আরও কাছে এসে বলল,
আমার বউয়ের রুমে আমি আসবো না।
রোজ বিরক্তিকর ফেস নিয়ে বলল,
আমি ঘুমাবো, আপনি যান।
শুভ্র হুট করে রোজের কপালে চুমু দিয়ে বলল,
Good night my love.
বলে হেলে দুলে চলে গেল। রোজ হা করে তাকিয়ে আছে। রেগে গিয়ে ঠাস করে বিছানায় শুয়ে পড়ল।
পরের দিন রোজ বউ সেজে বসে আছে। টকটকে লাল লেহেঙ্গা পরানো হয়েছে, সাথে সব ডায়মন্ড জুয়েলারি, চোখে মোটা করে কাজল দেয়া, ঠোঁটে লাল লিপস্টিক। একটু পর রোজকে নিচে যেতে বলল। রোজ কিছুতেই যেতে চাইছে না। পরে রোদ এসে জোর করে নিয়ে গেল। স্টেজে নিয়ে বসানোর পর রোজ একবারও শুভ্রের দিকে তাকাচ্ছে না। বিয়ে পড়ানোর সময় হয়ে গিয়েছে। শুভ্র কবুল বলে দিয়েছে, এমনকি সাইনও করে দিয়েছে রেজিস্ট্রি পেপারে। এর মাঝে রোজ চেঁচিয়ে বলল,
এই বিয়ে আমি করতে পারবো না।
সবাই হতবাক। রোজ রেগে বলল,
এই পাগলকে আমি বিয়ে করব না।
শুভ্র পাগড়ি ফেলে উঠে এসে রোজের গালে ঠাটিয়ে এক চড় মেরে বলল,
আমাকে কি খেলনা মনে হয়? এতদিন খেলতে মন চেয়েছে বলে খেলেছ, আর এখন খেলা শেষ বলে ছুঁড়ে ফেলে দিতে চাইছো? চুপচাপ কবুল বলো আর সাইন করো, নয়তো সব শেষ করে দেব।
শেষের কথাটা আসতে বলল। ভয় পেয়ে রোজ কবুল বলল আর কাপা কাপা হাতে সাইন করলো। এবার বিদায়ের পালা। একটা মেয়ের জন্য এই মুহূর্তটা অনেক বেশি কষ্টের। যাদের কাছে বড় হয়েছে, যেই বাবার কোলে মাথা রেখে ঘুমিয়েছে, যেই মাকে জড়িয়ে ধরে হাজারো গল্প শুনে ঘুমিয়েছে, যেই ভাইয়ার কোলে কাঁধে চড়েছে, আজকে তাদের রেখে চলে যেতে হচ্ছে। রোজকে অনেক কষ্টে গাড়িতে উঠিয়েছে। সারা রাস্তায় রোজ কাঁদতে কাঁদতে এসেছে। বাসর ঘরে বসে আছে রোজ। একটু পরই শুভ্র এলো রুমে। শুভ্র আসতে রোজ বিছানা থেকে নেমে এসে বলল,
ভাববেন না আপনাকে সালাম করতে এসেছি। আমি আপনাকে স্বামী বলে মানি না। আমি জানতে চাই ভাইয়া সব কি করে ভুললো? কি করেছেন আপনি ভাইয়ার সাথে?
শুভ্র বাঁকা হেসে বলল,
চাইলে নিজের অধিকার আমি এখনই আদায় করতে পারি, বাট আমি সেটা জোর করব না। আর রোদের সাথে বেশি কিছু করিনি। রোদ সেন্স হয়ে গিয়েছিল, আর প্রমিস অনুযায়ী আজকে ওকে ছেড়ে দেওয়ার কথা, বাট এমনি কী করে ছাড়তাম বলো? তাই ওর সেন্স আসার আগেই ওকে এমন ইঞ্জেকশন দিয়েছি যে ওর সাথে গত চব্বিশ ঘন্টা কী হয়েছে সেই সব ভুলে গিয়েছে। আর ইঞ্জেকশন দেওয়ার পর যখন ওর সেন্স এসেছে তখন আমি ওকে বুঝিয়েছি যে আমি ওর বেস্ট ফ্রেন্ড, আর ইঞ্জেকশনের রিয়াকশনেও সেটাই বিলিভ করেছে।
রোজ অবাক হয়ে বলল,
তাহলে তামান্না কেন বলল যে ভাইয়া কিডন্যাপ হয়নি, ভাইয়া এখানেই ছিল?
শুভ্র একটু শব্দ করে হেসে বলল,
কারণ সেটাও ওর মাথায় আমি ঢুকিয়েছি। আমি ওকে বলেছি এইসব বললে তুমি টেনশন করবে, তাই।
রোজ শুভ্রর কলার চেপে ধরে বলল,
আপনি এত খারাপ।
শুভ্র রোজের হাত ধরে বলল,
নো বেব, বাট তোমাকে পেতে, ইয়েস, তোমাকে পেতে আমি সব করতে পারি। যত নিচে নামতে হয় নামতে পারবো, because I love you.